যাবো।
হুম।
না না, ওই ওই জায়গায় চলে যাও।
দাগে দাঁড়ায় আপাতত। ভাই দাগে না কোথায়?
না, টপে থাক, টপে লাগবে। টপে দিলে পরে আপনারা ঢেকে যাচ্ছে টপে।
জনি খেলা বাদ দিয়ে মোবাইল হাতে কে?
কি জানো, পায়ের হাড় দু জায়গায় ফাইটে রয়েছে, আমি জানি না। আমি তাহলে খেলে আইসি আর একদিন গায়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারেক রহমান ফুটবল ও ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন করছেন আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের সম্মানিত স্যার প্রফেসর আব্দুল মান্নান, সাবেক মেয়র চাটমোহর পৌরসভা, এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন চাটমোহর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, চাটমোহর পৌরসভার সাবেক মেয়র এবং চাটমোহর উপজেলা বিএনপির সদস্য সচিব এবং সাধারণ সম্পাদক আসাদুল ইসলাম হীরাভাই সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার আজকে যে পৌরসভা সেই পৌরর বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ সহ খেলোয়াড়বৃন্দ, পরিচালকবৃন্দ এবং আয়োজক সবার প্রতি চাটমোহর পৌর বিএনপির পক্ষ থেকে জানাই কৃতজ্ঞতা, কারণ তাদের আজকে অক্লান্ত পরিশ্রমে আজকের এই আয়োজনটা সম্পন্ন হয়েছে। আমাদের মূল আয়োজনের লক্ষ্যই আমাদের দেশনায়ক তারেক রহমানকে এই তরুণদের মাঝে সবচেয়ে, যে উনিও তারুণ্য নিয়ে কাজ করেন, তারুণ্য নির্ভর বাংলাদেশ গড়তে চান, এই মেসেজটাই আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে এই টুর্নামেন্ট আয়োজন করেছি। আর আর একটা বিষয় আছে যে আমাদের চাটমোহরে আমরা ছোট্ট পৌরসভায় বসবাস করা সত্ত্বেও একজন আরেকজনকে চেনে না। আমাদের এই পরিচয় এবং মিলনমেলা ঘটানোর আমাদের মূল উদ্দেশ্য, এবং ছেলেপেলে যেন এই ভার্চুয়াল জগৎ, বাদ দিয়ে খেলার মাঠে আসে, সেই লক্ষ্যেই আমরা আজকে চাটমোহর পৌর বিএনপি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি। আমরা ধারাবাহিকভাবে ক্রিকেট, ব্যাডমিন্টন সবকিছু আয়োজন করব। আর যারা ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আয়োজকবৃন্দ কষ্ট করে এই টিমগুলোকে অ্যারেঞ্জ করে আজকে মাঠে নিয়ে আসছেন, তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখবেন, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
রহমান রাহিম। জনাব তারেক রহমান ফুটবল ও ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছেন চাটমোহর পৌর বিএনপি সাধারণ সম্পাদক জনাব ছোট ভাই তাইজুল ইসলাম, এবং এই খেলায় অংশগ্রহণ করছে পৌরসভার নয়টি ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ। আমি আনন্দিত যে এদের এই আয়োজন করার কারণে যে চাটমোহর পৌরসভায় কখনো নয়টি ওয়ার্ড নিয়ে কখনোই কোনো কেউ এইভাবে সুসংগঠিত করার জন্য লক্ষ্যে কাজ করেনি এবং ইয়াং জেনারেশনকে মাদক এবং মোবাইল ভার্চুয়াল জগৎ থেকে নিয়ে এসে এই খেলার মাঠে অ্যাক্টিভ করার জন্য, খেলাতে অংশগ্রহণ করানোর জন্য এবং খেলার প্রতি আগ্রহ সৃষ্টি করার লক্ষ্যেই এই আয়োজন। এই আয়োজন থেকে আমি একটা মেসেজ দিতে চাই, আমরা মাদককে না বলি, আমরা অ্যান্ড্রয়েড ফোনকে না বলি, আমরা ভার্চুয়াল জগৎকে না বলি, আমরা খেলার সঙ্গে সম্পৃক্ত থাকি এবং খেলা যদি আমরা খেলার সঙ্গে সম্পৃক্ত থাকি আমাদের শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো থাকবে ইনশাল্লাহ। আমি শুধু এটুকুই বলবো, চাটমোহর পৌরসভার সকল নয়টি ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ এবং সাধারণ সম্পাদক ছোট ভাই তাজুল ইসলামের এই অক্লান্ত পরিশ্রমের এই আয়োজন সফল হোক এবং সার্থক হোক। সেই সঙ্গে চাটমোহর পৌরসভা নয়টি ওয়ার্ডকে সুসংগঠিত করে চাটমোহর পৌরসভা থেকে মাদককে নির্মূল করা হবে এবং ভালো কাজগুলো যেমন ব্যাডমিন্টন খেলা হয়, ক্রিকেট খেলা হবে, ফুটবল খেলা শুরু হয়ে গেল ইনশাল্লাহ। কয়েকদিন আগে ওরা একটা ক্যাম্পিং করছে ফুটবল উপজেলা পরিষদের সহযোগিতায় ছেলেদের ফুটবল কোচিং করালো। এই যে দিকগুলা, এই দিকগুলা থেকে একটা জিনিস কেন যে চাটমোহর থেকে যেন আরো সোয়াদের মতো যেন আরো ভালো ভালো আমাদের খেলোয়াড় তৈরি হয় এবং আমাদের চাটমোহরবাসীর যেন মুখ উজ্জ্বল করে, সারা বাংলাদেশ নয় সারা বিশ্বব্যাপী যেন আমাদের মুখ উজ্জ্বল হয়, সেই প্রয়াসে কাজ করে যাচ্ছে ছোট ভাই তাইজুল ইসলাম। আশা করি তাইজুল ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য সকল ইয়াং ছেলে এবং মেয়ে, আমি সকলের উদ্দেশ্যে বলবো, ছেলে মেয়ে সকলেই আমরা হাতে হাত মিলিয়ে আমরা আগামীর পথকে আগামী পথে এগিয়ে যাব, এই প্রত্যাশায়, এই শুভকামনায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দিবেন। আমরা যেন পৌরবাসীকে নিয়ে বাংলাদেশের সবচেয়ে সুসংগঠিত সুসংগঠিত সংগঠন করতে পারি, এ পর্যায়ে আমাদের ধন্যবাদ জানাই। রতন ভাই, আবার ন্যাশনাল প্লেয়ার, এটাই খেলাবো।
কি খবর তাঁতি সাহেব?
ভাই পাঁচেরটা ঢুকে আসো ভাইয়া।
নিয়ে গেলাম।
ধন্যবাদ। আমরা।